মৃত ব্যক্তির জন্য চার দিন ও চল্লিশ দিন পর সমাজের সবাইকে দাওয়াত করে খাওয়ানোটা সাহবের কাজ কি মৃত ব্যক্তির পাশে বসে কোরআন মজিদ পড়াও খতম দেওয়া কি সাহবের কাজ আমরা যে কবরস্থানের পাশে গিয়ে বলি আসসালাম আলাইকুম হালাল কবুর এটা কি ঠিক কিনা মৃত ব্যক্তির জন্য চার দিন ও চল্লিশ দিন পর আপনারা যেটা করেন এটা বলে চল্লিশ কি বলে সবাই একটা রমরমা ভাব নিয়ে খাইতে যায় মনে হয় যে বিয়ের দাওয়াত খাইতে যাইতেছে আসলে নাই তো যে মরছে আপনি তার জন্য কাঁদবেন দোয়াই না করবেন এত খুশি কেন আপনাদের আপনি খাওয়ান খাওয়াতে দোষ নাই আপনি মাইয়েতে রুহের মাখেরাতের জন্য খাওয়ালে মৃত ব্যক্তির গুণ আল্লাহ মাফ করবে সেটা ঠিক আছে কিন্তু খাওয়াবেন মিসকিনদেরকে ইয়াতিমদেরকে তারা বেশি হকদার এখন দেখা যায় চল্লিশ সাথে মিসকিনদের জায়গা কম এলাকার পয়সাওয়ালা লোকেরা এসে লাইনে বসে থাকে আমি দেখেছি যেটা কিন্তু দরকার ছিল আমার আব্বা মারা গেছে এ তিনখানায় আমি একটা গরু